হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ আছো। আজকে আমরা তোমাদের 129 পৃষ্ঠার আশা কবিতার ছকের প্রশ্ন তিনটি সমাধান, প্রশ্ন তিনটির মধ্যে প্রশ্ন 1 পর্ব 1 সমাধান। ভিডিও শুরু করার আগে তোমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করো। এই হল তোমাদের আশা কবিতা। আশা কবিতা লিখেছেন সিকান্দার আবু জাফর। কবিতাটি পড়ার আগে আমরা কবি পরিচিত। সিকান্দার আবু জাফর 1919 সালে জন্মগ্রহণ করেন এবং 1975 সালে মৃত্যুবরণ করেন। বাংলাদেশে একজন কবি ও নাট্যকার। তার উল্লেখযোগ্য বইয়ের নাম প্রসন্ন প্রহার, বৈরী বৃষ্টিতে, সিরাজউদ্দৌলা ইত্যাদি। আশা কবিতাটি তার মালব কৌশিক কবিতার থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথম নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো, পর সরবে আবৃত্তি করো। কবিতাটি পড়ার আগে তোমাদের অর্থ বোঝার চেষ্টা করতে হবে এবং পড়ার শেষে সরবে আবৃত্তি করো। এই হল তোমাদের আশা কবিতা। এই কবিতাটি ভালোভাবে পড়বা, এই শব্দের অর্থ মুখস্থ করো ভালো মতো। তাহলে চলো আমরা দেখি কি বলছি। 6.1.1, 6.1.11 জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। আশা কবিতা আলোকে নিচে কয়েকটা প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। কয়েকটি নিচে প্রশ্ন দিচ্ছে, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করতে হবে। উত্তর যদি ভুল যায় তাহলে সহপাঠীদের সাথে আলোচনা করে ঠিক করতে হবে। তাহলে চলো আমরা নিচে প্রশ্ন করে দেখি। এক নম্বর প্রশ্ন, আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? আশা কবিতাটায়, পুরো কবিতাটায় কবি কি বোঝাতে চেয়েছেন কবিতার মাধ্যমে তোমাদের। আজকে আমরা পর্ব একে প্রশ্ন এক সমাধান করব। তাহলে চলো প্রশ্নটি পড়ি ভালোভাবে। আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন সেটা আমি একটু আগে বুঝিয়ে দিয়েছি। দেখো আমি একটা নমুনা উত্তর রেখেছি, সেটি তোমাদের এখন পড়ে শোনাই। আশা কবিতায় কবি বলতে চেয়েছেন, কবি যে পৃথিবীতে হারিয়ে যেতে চান সেখানে মানুষ জীর্ণ প্রায় ঘরে নির্ভনায় ঘুমিয়ে থাকে। সেখানে মানুষ সম্পদের পাহাড় গড়ায় দুশ্চিন্তা করে জীবনে সুখ বিসর্জন দেয় না এবং অল্পতেই তুষ্ট হয়। যারা সারাদিন পরিশ্রম করে পর্যাপ্ত আহার কিংবা টাকা সঞ্চয় করতে না পারলেও মনের ভিতর হতাশা, গ্লানি কিংবা দ্বিধা পুষে রাখে না। যেখানে মানুষ মানুষকে ভালোবাসে, প্রতিবেশীর বিপদে এগিয়ে আসে, সেই জগতে কবি হারিয়ে যেতে চান। ভিডিও ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করো। খোদা হাফেজ।